আলাইকুম। আজকে রাত করে লাইভে এলাম অনেকদিন পরে। সবাই লাইভে জয়েন হয়ে যান।
আমি আর বাইরে পড়ছি গাই, দেখেন কেমন হয়েছে।
খাবো না, ভাত খাম না,
কেমন গাইস বলতে বাবা
কালকে একটা ভিডিও দিছিলাম, শর্ট ভিডিও, তো অনেক মানুষে কমেন্ট করছে, লাইকও দিছে, পাইছি। তো ভিডিওটা
না
ভালো হয়েছে, মোটামুটি খারাপ হয় নাই,
খাবো না ও এখন
যে দেখতে আসতে পারবেন। দেন শর্ট ভিডিও,
ভিডিওর গোষ্ঠী মারি। হ্যাঁ খালি বাবু দেখে
না দেখ ওই যে খুলছে
আতে কি কো
ওই খুলছে
উড়াও
সবাই জয়েন হয়ে যাও।
খাই
করলাম না খাবো, তার জন্য তো আমি ছিলাম।
আমার সাথী নিয়
খাবো দেখছা ওর খবর জানি।
খাও দেও দি।
এই যে এসে গেছে,
এটা জানো
এত দেরি নাকি আসতে।
কেন আসবো? হেস মেরে মেরে মেরে
গাইবো দেখে পাইছে দেখ
আজকে রাত্রে লাইভে আইছি, আড্ডা সাড্ডা মারি আর কি।
কেন হয়েছেন? ভালো লাগে না দেখে।
হ্যালো, আসো।
ভাত খায় না কোনো।
মানা
মুখ নাকি দেখেন আঙ্গুল
তো কালকে শর্ট ভিডিও একটা দিছিলাম, ওইরকম ভিডিও মানে আমি বানাই না অ্যাকচুয়ালি।
গাইস, ভিডিওটা একটু ভিডিওটা লাইক দিয়েন।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভালো আছি। সবাই লাইভটা শেয়ার করে দিও
দেখো আহা কোরআন জানি আমি মুদি
সবাইকে দেওয়ার জন্যে।
কাকু গো কাকু দে না, আমি কাকু
খাদিছি
দেখা জানা নাই ওটাও কমেন্টে জানাইন। আর কালকে যে একটা শর্ট ভিডিও বানাইছি ওটা আপনারা দেখে এসেন, অনেক ভালো লাগবে।
এটা খাইলো খাইলো
বান্দর
অন্য টাইপের ভিডিও বানাইছি আর কি।
খাইলো
দাও
হ্যাঁ হাল্লা করে কে?
আমি খাইছি।
খাইলো।
ওটা খাচ্ছি দাও না খাই খাইছি।
আর যাদের সাবস্ক্রাইব কম এরা আমার মানে লাইভে কমেন্ট করেন, সাবস্ক্রাইব
হ্যাঁ
খানা গে হচ্ছে
বাড়বো। সবাই লাইভটা শেয়ার করে দিও আর কমেন্টে জানাইন আমার কথাটা শোনা জানা নাই।
খাবো তো
হুম মহিদুল ভাই হ্যালো হ্যালো।
খাইলো খিচুড়ি বাড়িতে করে একটু বানিয়ে আন, আর গেলা সেগুলো আমার নিয়ে একটু বানিয়ে আন।
হুম তুমি কোন জায়গায় আছো? গুয়াহাটিতে আছো?
ইয়াস,
জি জি
আমি গাড়িতে আছি।
হুম তো আমিও কালকে যাবো আর কি।
হ, আমিও যাবো।
গাড়ি বন্ধ না খোলা ওরা জানি না, কালকে গুয়াহাটি যা লাগবো।
আমার বিশ্বাস তো খোলা থাকা হারে আইডিয়া আমার যায় না জানি পাঁচ হাজার টাকা
সবাই কমেন্টে জানাইও আমার কথাটা শোনা জানা নাই।
কেন শোনা জানা শোনা তো ভালো জানা।
আচ্ছা মাম দে আসো মাম্মা।
পান্ডিস একটু
কালকে একটা শর্ট ভিডিও বানাইছি, ওটা আপনারা ভিতরে ঢুকে যাইরে দিয়ে আসতে পারেন।
দেখ ভাই, বললো এই রংটা কে যাবো
ভাল লাগলে একটা লাইক দিন, আর না লাগলে নেই।
দে এবো ব্যায়াম হয়েছে
তো ওইরকম ধরনের যদি ভিডিও লাগে কমেন্টে জানাইন আমাকে, তাহলে ওইরকম টাইপেরই ভিডিও দিব।
খাইবা তারপরে উঠো ব্যায়াম কি শিখে ব্যায়াম দেও তাড়াতাড়ি দাও
হ্যালো হ্যালো হাই।
বুড়ির ভিডিও শালুকের না কি জানি মুভি দিয়েছি ওই যে ফিল্ম না দিয়ে
আর লাইভটা শেয়ার করে দাও, সবাই দেখবনি।
আর মা ডাক দিছে
কটকুড়ি কটকুড়ি আর একটা দিন কি
হুম,
কোনটা এই যে দেখলাম যে কালকে
ওই যে না ওরে না
কোন যাও?
কিরণ মালা
উচ্চে কিরণ মালা হয় রে এটা তো কটকুড়ি আছে।
এক কটকটে।
আর ভাই সাহেব গাইছে কিরণ মালা কিরণ মালা কিরণ মালা কিরণ মালা
হুম, কালকে এ আমার শালা গোনা এরম পাবি না, খালি এ করতেছে ফালতু একবারে। মানে
ছরে কি কাইকার কুত্তা
লাইভটা শেয়ার করে দাও আর কমেন্টে জানাও।
हो गया।
সব দেখছে না, ও আগালাম কিন্তু দেখছি
खेलेगा फ्री फायर कास्टो
কি বলছে
দেখছ না, আমি লাইভে আইছি খালি শয়তান কি করে, তাহলে মার খাবো না নাই?
খালি সাথে মিশে দেখান না হইল না।
ও কান ফাটাওছে না,
This
খালি শয়তান কি খালি, মানে সব সময় দামালি।
অবশ্যই
নখ ছিঁড়ে দিম রো, আমি গেতেছি না। কে কে মানে কিছু কই না, একজন আছে মানে শয়তান কি করে, ওই হিসেবে মানে করছে।
উড়াইলো ভাইসা উড়াইলো যে ভিডিও করতেছে উড়ে
ব্যাক ক্যামেরায় দেখান যাইব না।
এই জাতি ওই সিরে এই দেহ এই যে ওই সিরে দেহ দেহ এই যে দেহ ওই সিরে দেহ ওই ওই দেহ এই যে দেহ এই যে দেহ দেহ ওই দেহ খালি ওই সিরে দেহ এই যে ওই আচ্ছা এই যে কাম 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 মাম মাম মাম
সবাই লাইক দিও। এতদিন পরে লাইভে আইছি, লাইক সাইক যদি না পাই তাহলে আর এ লাইক টাইক দেও দিবে না দাও নাই, হোক তোমরা আলসি, লাইক দেও না কোনো, আলসি যদি করো লাগবো না লাইক, কি কুমার।
দেন কি ভাই।
তো কালকে গুয়াহাটি যাবো আমি, রবিবার কালকে। এ দুদিন থাকলাম মানে জুবিন গার্গেরই বন্ধু আছিল, আবার পূজা, ওই হিসেবে রইলাম। কালকে গুয়াহাটি জানাবো। এই মানে শয়তান কি করে খালি গেল যে, মানে অনেক বদমেশ, খালি বদমেশি করে। কোন
ঠিক তো দাঁত করে না।
শুনেছেন?
মরুম মরুম দেখেন এটা কি লিখছে পারো না তুমি?
কোনটা?
এই তাহলে
কথা মানকে কথা মানকে
হ্যাঁ কি কথা কই কে
তোর ভিডিও বানাইতেছে।
তুই শয়তান কি করো কে তোমরা? এই জন্যই তো করি কথা তো কয় যাবো, কথা কথা তো খারাপ না, কিন্তু শয়তান কি করো ওই জন্য তো রাগ ওঠে।
এই লাতিফ লাতিফ
কথা
সাবস্ক্রাইব ট্যাগ করে রাখো, শর্ট ভিডিও ভরে ভরে তো বানাম একদম হাস নিয়ে দেয় কমেডি দেয়। এই যে এইভাবে করে একটা এইভাবে করুন না একবারে, আর এই যে এইভাবে করুন না মজার একবারে। দেখছেন
কি?
কে লেখা হে পড়না পানি কে এটা কি?
হ্যাঁ ও দেখি তোমার দেখা না কোনটা?
জি
মেলানি কেক খাইলো,
পরেরটা
হুম
আদা বেশি হয়েছে, আদা খাইছে।
আবার দেখো জামাতরা না ওবা ওবা জামাতরা কই কি জানো?
এটা কি নাম এটা?
বলো
ওবা আব্বা জামাতরা কই কি জানো?
কেউ অপমান করবে না।
কই নামাজে নামাজ পড়াই নাই,
এটা কথা কইলাম বোঝো
আসে না
রাইতে নামাজ পড়াই নাই, লাড্ডা আইকে ধরে
না
কাজা কো কাজা কাজা কো
তোমার থেকে না আমি তো ভালো বুঝি।
জামাতরা
কাজা কো আবু ও রামু দেরি হবো পাড়া বাজে
আব্বা নামাজ পড়ে যাবো না বই গো।
ভাত বাড়মু ভাত
হুম অল্প দেরি করে খাই।
হ্যাঁ
কয়টা বাজে দেখছে? কয়টা বাজে?
বাজে কটা?
বাদ দে।
সাড়ে ছটা বাজে।
আব্বা কো আব্বা কো
সাড়ে ছয়টা। সাড়ে ছয়টা আব্বা, সাড়ে ছয়টা।
আল্লাহ রে পাগলা, দেখ একটু খালি দেয় না।
হ্যাঁ জানা কথা
এই কলে তো হয়ে গেলে গেছে, এই কলে তো হয়ে গেলে গেছে।
তারপরে মনে রাখে ও তো দাদা করবো না
আমার সোনা না। কি
নাই
ওর ঘুম ধরে না, ঘুমার সাথে খালি শয়তান কি।
কি কি হ্যাঁ হ্যাঁ কি নানাকে
সারাটাই
আজকে আমরা
বাদ দাও, বাদ দাও।
ঘুমাবো মানে কথা
কে বলছো সাড়ে ছয়টা? কেউ রে আমি ঘুমাসবো না সাড়ে ছয়টায়, বারোটায়,
কি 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 নিবে কি নিবে? মাথা ফিরে দাও না, মাথা ফিরে দাও।
হ্যাঁ
সাতটায় না আটটায় ঘুমাসবো আজকে, নয়টায় নয়টায় মোবাইল নাই জানি না।
একশো পার্সেন্ট বানাইছি।
কি বানাইছি তাই তোর মোবাইল দিকে
করা যায়
ছয়টা ই উনচল্লিশ।
কি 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 নিবে কি নিবে?
এটা সাতটা বাজলো
হ্যাঁ যাই ওরকম যা যা যা।
মনে চল্লিশ
এদিকে দাদা। হ্যাঁ
হ্যাঁ সাতটা ই ছটা উনচল্লিশ।
কি কি হ্যাঁ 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 কি কি নিবে?
সাতটা শোনা যায় সোয়া সাতটা জামা
যাবি না এরকম
মা তুমি কোন গো বাবা দিলে গো যেমন
মোবাইলে তুলবে
না।
যেমন তোমরা আসো না। হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ এরকম ভাত খাবি না?
তুই খা তুই খা বাচ্চা।
খাবো না, না করে দেবো।
আচ্ছা
যা।
যা আব্বু তো করবে কোথায়?
কি
হ্যাঁ একদম ভালো লাগে সবাই।
হুম
একটা জগ একটা জগ
যত
ওই ওই করে নিয়ে যা।
এবার ডাকলো সেদিন তো নানাকে ডাকলো পান মারা দেবো তো হয়েছি।
আমি মুখ মারুন মুখটা হাইয়াও যাবো।
এই যে দেখো পান খাতে হোক
কিছু কও, কিছু না করলে কি কম আমি?
দেখি দিদি পান নিতে সুপারি দিতেছি।
র র
আমি জানি না এত বুদ্ধি কে আর। আব্বাকে দেবো
খাম।
তো
হ্যাঁ যে গল্প আইসলে বন্ধু তুই।
ভাই সাহেব ভিডিও বানাইতেছে, কথা কও কে?
হ্যাঁ
এই যে পান খাবো ইয়াল্লা।
দেবে না
আবার কি
ওই যে মুখ দিব, হাতে এমনি মুখ দিব।
না
কি সালাম নাই বস পাও দিন ই দরদের বড় হাপা দেনি কি দিয়ে ও বুঝছি পান হুম পানাম বানা দিচ্ছি
হ্যাঁ
তোমার
কোন কাজ হ্যাঁ কাজ নেই কোন লাগবো। হ্যাঁ এই যে তোমার এই দুটি
দেও আমাকে দেও এই যে
হয়েছে।
এই যে
এ মানে নুন মোটাই লাগবে আমার এই যে এই তো আর
এক বলছে সাথে এক বলছে আমি
আল্লাহ
কি করবো না গো না
তোমরাও কিছু কও না, আমিও এই জন্যই কিছু করতেছি না। তোমরা কমেন্টে কিছু করলে আমিও কম, কিছু কও না দেখবি না।
আমি না দেখাম না
ভিডিও কে দুধ দেখাইব
না খেলে আমি দুধ মা তুমি এসে ছেলে নিয়ে খামো
দিবে
বাস না বাড়ি দেখছে না।
<laughs> কুস্তির নিচে রুগুল না ফিরে নিচাও না।
এ মানে ফুলে একটা নো
না ওই যে ওই যে ফান বানা দেবো
লাইভটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা করে রাখো।
বানাম বা খাই।
আব্বাকে দেব সুপার সুপারি দে পান বানাই তাহলে করছেন
ওই সময় নিয়ে বানিয়ে গেছে।
আল্লাহ রে।
যাই হোক, আজকের মতো লাইভটা এখানেই খতম করি।